Good morning, welcome back to Rumki's Diary. আজকে অনেক সকাল সকাল ব্লগটা শুরু করছি। এখন ছটা বাজে। পল্লব আজকে অফিস যাবে, আমস্টারডামের অফিসে যাবে, তাই সকাল সকাল উঠেছি। তো ওর জন্য আমি লাঞ্চ বানিয়ে দিচ্ছি। ওর অফিস অ্যাকচুয়ালি গ্রনিংগেনে, কিন্তু আজকে কোনো অফিসের কাজে ও আমস্টারডামে যাবে। আমরা আগে যেখানে থাকতাম গ্রনিংগেন, ওখানেও অ্যাকচুয়াল অফিস, এখান থেকে একশো তিরিশ কিলোমিটার। করোনার আগে ও সপ্তাহে দুদিন যেত অফিস, তো করোনার পর তো এখন সবই ওয়ার্ক ফ্রম হোম হয়ে গেছে, কিন্তু যখন দরকার হয় আজকে তখন যেতে হয়, সেটা খুবই কম। তো এখন সকাল সকাল উঠে আমি ওর জন্য স্যান্ডউইচ বানাচ্ছি। এই স্যান্ডউইচটা পল্লব ভীষণ ভালোবাসে খেতে, খুব ভালোবাসে খেতে, তো তাই যে প্রস্তুতি নিচ্ছি। আগের দিন রাতে যেহেতু অনেক সকাল সকাল বেরোবে, ও সাড়ে ছটার মধ্যে বেরিয়ে যাবে, ওই জন্য আমি ডিমটা আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। আর আমার যে ডিম ইলেকট্রিক ডিম সেদ্ধ করার বয়লারটা, ওটা একটু স্লো হয়ে গেছে। নতুন নতুন থাকতে ওটা দু মিনিটে সেদ্ধ হয়ে যেত, দু তিন মিনিটে। তো এখন যেহেতু একটু পুরোনো হয়ে গেছে, একটু টাইম লাগে সেদ্ধ হতে। ওই জন্য কালকে রাতেই আমি, গতকাল রাতে আমি ডিমটা সেদ্ধ করে রেখে দিয়েছি, যাতে সকালে উঠে তাড়াতাড়ি হয়ে যায়। তো এই স্যান্ডউইচটার মধ্যে আমি ক্যাপসিকাম। আজকে অনেকদিন পর আমরা তিনজন বাড়িতে থাকবো, মানে আমি, ওরিও আর লিমো। তো আমাকে আজকে ওরিওকে একটু চোখে চোখে রাখতে হবে, কারণ আমার পল্লব ওকে দেখে, কারণ ওরিও দুষ্টুমি একটু বেশি করে। তো পল্লবের আমস্টারডাম অফিসে কোনো আশেপাশে খাবারের দোকান নেই, আর ভেতরে কোনো ক্যান্টিনের ব্যবস্থা নেই। ওই জন্য আমাকে বলেছে যে বেশি করে স্যান্ডউইচ প্যাক করে দিতে, যাতে সারাদিন ওর হয়ে যায়। কারণ আজকে বেশিক্ষণ ওকে অফিসে থাকতে হবে, সন্ধ্যে অব্দি থাকতে হবে। তো ওই জন্য বেশি করে স্যান্ডউইচ করে দেবো ওকে, আর সঙ্গে একটা ফল দিয়ে দেবো, কলা কি আপেল যেটা নেবে। তা আর আদ্রিকা আজকে একা একা স্কুলে যাবে, ও রোজ তো বাবার সঙ্গেই যায়, সাইকেল করে স্কুলে যাবে। তো ওটাও একটা চিন্তা, আমার একটু মাঝে মাঝে চিন্তা হয়, কারণ ও তো রোজ যায় না। আমার খালি মনে হয় যদি রাস্তা হারিয়ে ফেলে। তো একটা স্মার্ট ওয়াচ আছে, এটা ক্রিসমাস গিফটে পেয়েছিল, সান্তা গিফট, তো ট্র্যাক করতে পারি। কারণ আমাদের বাড়ি থেকে স্কুলটা একটু দূরে, দু কিলোমিটার সাতশো মিটার দূরে। তো যখন আমরা আমাদের বাড়িটা কিনেছিলাম, তো কাছে দুটো স্কুলে আমরা গেছিলাম, কিন্তু ওখানে সিট তখন খালি ছিল না, অঙ্কিতের জন্য গেছিলাম তখন। তো আমরা এই স্কুলটাতে ভর্তি করিয়েছিলাম। তো পরে আমরা দেখি যে যে স্কুলটা পড়ে ওই স্কুলটার রেটিং বেশি ভালো, ওই জন্য পরে কাছের স্কুলে আমরা আর চেষ্টা করিনি যে চেঞ্জ করার। আর অঙ্কিত যখন, যেহেতু অঙ্কিত ওই স্কুলটায় পড়ে, তো কোনো ভাই বোন থাকলে তাদের প্রায়োরিটি দেওয়া হয় আগে। তো ওই জন্য আদ্রিকার কোনো অসুবিধা হয়নি স্কুলটা, তো আদ্রিকা ইজিলি পেয়ে গেছে ওখানে চান্স। তো এখন আর স্কুল চেঞ্জ করি না, অভ্যেস হয়ে গেছে। আর ওই জন্য আদ্রিকা এখন সাড়ে সাতটায় বেরোবে আজকে। নর্মালি ও বাবার সঙ্গে গেলে আটটা পাঁচে বেরিয়ে যায় গাড়ি করে গেলে, তো সাইকেল করে গেলে একটু টাইম লাগে, ওরা সাড়ে সাতটায় বেরোবে। আর এখানে একটা সুবিধা যে এখানে সাইকেল লেন আলাদা, কোনো গাড়ি ঢোকে না, ওটা একটা নিশ্চিন্ত। আর ওরা যে রুট দিয়ে স্কুলে যায় ওটা খালি সাইকেল লেন, ওটা খুব নিশ্চিন্ত। খালি একটুখানি জায়গায় গাড়ি পাস করে, কিন্তু এখানে তো ট্রাফিক সিস্টেম খুব ভালো, গাড়ি মানে ট্রাফিক রুলস খুব ভালো, তো ওদিক দিয়ে ভয় নেই। গাড়ি বাচ্চারা দেখলেই গাড়িরা থেমে যায় যদি কেউ বাচ্চারা অনেক জোরে সাইকেল চালায় বা কিছু। তো এখানে সিস্টেমগুলো খুব ভালো, তো ওটা একটা নিশ্চিন্ত। আর অঙ্কিতের স্কুলটা অনেক দূরে, এখন চার সাড়ে চার কিলোমিটার দূরে অঙ্কিতের স্কুল। এই জন্য স্যান্ডউইচটা বানাচ্ছি, এটার মধ্যে আমি পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, শসা আমি দিইনি, গাজর কুচি দিয়ে ম্যায়োনিজ দিয়ে ব্রেড দিয়ে গোলমরিচ গুঁড়ো, নুন দিয়ে এটাকে একটু মেখে নিয়ে ডিম সেদ্ধ দিয়ে তারপর ফিলিংটা বানিয়ে নিলাম, তারপর ব্রেডের মধ্যে দিয়ে এটা ভালো করে প্যাক করে হয়ে গেল স্যান্ডউইচ। খুবই ইজি আর খুব খুব ভালো খেতে হয় এটা। আমরা মাঝে মধ্যে এটা করে থাকি, ট্রাভেল করলে এই স্যান্ডউইচটা আমরা নিয়ে যাই অনেক সময়, খুব ভালো লাগে। আর এটা সব থেকে ভালো যে এটা কোল্ড স্যান্ডউইচ, মানে এটা গরম, মানে যখন তখন খাওয়া যায়, এমন না যে গরম করে খেতে হবে। ওই জন্য আমরা এটা খুব প্রেফার করি এই স্যান্ডউইচটা বানানোর। তো অনেকদিন পর এটা আমি বানাচ্ছি স্যান্ডউইচটা। এখানে সাদা ব্রেড বাচ্চাদের খুব একটা দেয় না বাবা মারা, কোনো অকেশন বা ফেস্টিভ্যাল হলেই তখন সাদা ব্রেড ওরা দেয়, ওরা ব্রাউন ব্রেডই বেশি খায়। তা আমরাও তাই, আমরা ব্রাউন ব্রেডই বেশি খাই, সাদা ব্রেড খুব একটা বাড়িতে আনি না। কোনো অকেশন বা খুব রেয়ার আমরা সাদা ব্রেড আনি। আদ্রিকা খুব সাদা ব্রেড খেতে ভালোবাসে, হোয়াইট ব্রেড। আর এখানে যখন প্রথম নেদারল্যান্ডে এলাম, এক দোকানে আমি এত রকম ব্রেড দেখেছি, দেখে অবাক হয়ে গেছিলাম। কত রকমের, মানে প্রায় একশো রকম মধ্যে ব্রেড আছে ভ্যারাইটি। সব কটা তো আমরা বাড়িতে আনি না সব রকম, কিন্তু দেখতে মানে প্রথম দিন দেখে আমি এত অবাক হয়ে গেছিলাম, এখনো মনে পড়ে কত রকম ব্রেড, ব্রেড আর চিজ, কত রকমের চিজ এরা খায়। তো ব্রেড আর চিজই বেশি খায়, তো অনেক রকমের ব্রেড আর চিজ, সে চিজগুলো পুরো চাকার মতন, গাড়ির চাকার মতন ওপরে রাখে যখন, তা আমি দেখতাম এগুলো কি রকম চিজ, এত চিজ খায়, মানে চিজের ভ্যারাইটি অনেক রকম, চিজ আর ব্রেড। তো দেখে খুব মানে অবাক হয়ে গেছিলাম। আর এখানে যখন আমরা ব্রেড কিনি, ব্রেডের মধ্যে এক্সপায়ারি ডেটটা লেখা থাকে, তাতে খুব সুবিধা হয় যে কতদিনের মধ্যে আমাদের ব্যবহার করতে হবে। আর যদি তার মধ্যে আমি ব্যবহার করতে না পারি, যদি বড় একটা ব্রেডের প্যাকেট আনি, তাহলে আমি ব্রেডগুলো ডিপ ফ্রিজে রেখে দিই, তাতে খুব সুবিধা হয়। আর যেদিনকে ব্যবহার করবো তার এক ঘন্টা আগে ব্রেডটা বের করে নিই, খুব ফ্রেশ থাকে, মানে মনেই হবে না যে পুরোনো ব্রেড। তো তোমরা এটা ট্রাই করতে পারো, যদি বাড়িতে ব্রেড এক্সট্রা হয়ে যায় ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিতে পারো, খুব ফ্রেশ থাকে। আমি যখন প্রথম নেদারল্যান্ডে এসেছিলাম তখন আমার আবার ব্রাউন ব্রেড খেতে ভালো লাগতো না, আমি ছোট থেকে তো আমরা হোয়াইট ব্রেড খেয়ে অভ্যস্ত, তো হোয়াইট ব্রেডটাই বেশি খেতাম। তারপর আস্তে আস্তে ব্রাউন ব্রেডটা খেতে ভালো লাগে। এখন হোয়াইট ব্রেড আমি খাই না, খুব রেয়ার, কারণ হোয়াইট ব্রেড বেশি আনা হয় না বাড়িতে, তখন ব্রাউন ব্রেড খাওয়া হয়। অনেক রকম ব্রেড পাওয়া যায়, ওগুলোও আনি মাঝে মাঝে, তো এখন ওগুলো খেতেই ভালো লাগে, সবই অভ্যেসের ব্যাপার। এই যে প্লাস্টিকগুলো দেখছো, এগুলো হচ্ছে ব্রেড স্যান্ডউইচ নেওয়ার জন্য, তো এগুলোতে দিলে প্যাক করে খুব সুবিধা হয়। অঙ্কিতকে এখন আমি আর টিফিন বক্স দিই না, ব্রেড স্যান্ডউইচ কোসেন যেগুলো থাকে এই স্যান্ডউইচ ব্যাগে আমি দিয়ে দিই, তাহলে খুব সুবিধা হয়। কারণ ব্যাগ এখন এমনি ভারী হয়ে যায়, বই খাতা, ল্যাপটপ, জলের বোতলে খুব ব্যাগ ভারী হয়, তো এক্সট্রা টিফিন বক্স দিই না, তো এই স্যান্ডউইচ ব্যাগগুলোতে দিয়ে দিই, তাতে ব্যাগটা যতটা একটু হালকা করা যায় আর কি।
এই ব্রেড বোর্ডটা ক্লিন করতে খুব সুবিধা, ব্রেড ক্রামসগুলো ওই জালিটার ভেতরে পড়ে, তারপর জালিটা উঠিয়ে দিলে এটা গুঁড়োগুলো ফেলে দিলেই হয়ে যায়।
স্কুলে যাচ্ছে, সাবধানে, হ্যাঁ সাবধানে আসবে। টাটা, টাইম আছে, আস্তে আস্তে যাও। অঙ্কিত স্কুলে চলে গেল, আমিও একটু হাঁটতে বেরোলাম। তো ব্লগটা আজকে এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। খুব শিগগিরই আবার নতুন একটা ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.